সুপ্রিয় দর্শক, enterrr10 বাংলার এক পলকে একটু দেখা সিরিয়ালের অংশুমান অভিনেতার আসল পরিচয় কি, কোন অভিনেত্রীর সাথে প্রেম করছেন তিনি, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিন রানার আসল পরিচয়। ভিন রানার আসল নাম বিনয় রানা এবং ডাকনাম হলো ভিন। এনার পেশার সম্পর্কে বলতে গেলে অভিনেতা একজন অভিনেতা ও মডেল। ওনার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি আর ওজন হলো 70 কেজি। অভিনেতার ধর্মের ব্যাপারে বলতে গেলে তিনি একজন হিন্দু এবং জাতীয়তা হলো ভারতীয়। অভিনেতা জন্মগ্রহণ করেন 16ই ডিসেম্বর 1986 সালে। 25-এর হিসাবে বর্তমানে অভিনেতার বয়স হলো 38 বছর। তার জন্মস্থানের ব্যাপারে বলতে গেলে ইনি ভারতের দিল্লিতে জন্মগ্রহণ করেছেন। স্কুলের ব্যাপারে বলতে গেলে তিনি দিল্লির একটি বেসরকারি স্কুল থেকে ওনার স্কুলের পড়াশোনা কমপ্লিট করেছেন এবং তারপর দিল্লির একটি কলেজ থেকে তিনি বিটেক কমপ্লিট করেছেন। ভিন রানার ক্যারিয়ারের ব্যাপারে বলতে গেলে পড়াশোনা কমপ্লিট করার পর বিজনেস করতেন ভিন। তারপর একটি মডেল এজেন্সি থেকে তাকে অফার করা হয়, সেখান থেকেই তার মডেলিং ক্যারিয়ারের শুরু। 2013-তে তিনি তার অ্যাক্টিং ডেবু করেন স্টার প্লাসের মহাভারত সিরিয়ালে নকুলের চরিত্রের মাধ্যমে। পর একে একে কুমকুম ভাগ্য, কুণ্ডলী ভাগ্য, কবচ এবং 2021 সালে এক পলকের একটু দেখা 2 সিরিয়ালে তিনি অভিনয় করেছেন। সিরিয়ালের পাশাপাশি তিনি শেহজাদা সিনেমাতেও অভিনয় করেছেন। পরিবারের ব্যাপারে বলতে গেলে ভিনের বাবা হলেন কৃষ্ণা রানা, হলেন অভিনেতার মা এবং ভিনের দুইজন বোনও।
ইনি হলেন অভিনেতার মা এবং ভিনের দুইজন বোনও রয়েছে, রিমা রানা এবং একজন কিমি রানা। এবং ভিন রানার স্ত্রী হল নিতা সোফিয়ানি। ভিন রানার স্ত্রী হলেন নিতা সোফিয়ানি। 22শে ফেব্রুয়ারি 2016 সালে নিতাকে বিয়ে করেছিলেন ভিন, কিন্তু পরে 2021 সালে আলাদা হয়ে যায় তারা দুজন। এ কারণে সেটা জানা যায়নি। ভিন এবং নিতার একজন মেয়েও রয়েছে, তার নাম মিলানা উইলিয়াভা। রিলেশনশিপের ব্যাপারে বলতে গেলে বর্তমানে অভিনেতা vin rana এক পলকের একটু দেখা সিরিয়ালে তার অনস্ক্রিন বৌদি সুমনা মানে অভিনেত্রী তৃপ্তি মিশ্রর সঙ্গে প্রেম করছেন। পছন্দের ব্যাপারে বলতে গেলে ওনার পছন্দের অভিনেতা হলেন হৃতিক রোশন এবং পছন্দের অভিনেত্রী হলেন দীপিকা পাডুকোন। ওনার হবির ব্যাপারে বলতে গেলে উনি বেড়াতে এবং জিম করতে খুবই ভালোবাসেন। রানার বাড়ির ব্যাপারে বলতে গেলে বর্তমানে অভিনেতা তার পরিবারের সঙ্গে মুম্বাইতেই থাকেন। অভিনেতার গাড়ির কালেকশনের ব্যাপারে বলতে গেলে একটি এমজি হেক্টর গাড়ি আছে যার দাম 12,90,000 টাকা এবং যাওয়ার একটি বাইক আছে যার দাম 2,10,000 টাকা। অভিনেতার পারিশ্রমিকের ব্যাপারে বলতে গেলে vin rana প্রতি এপিসোডে 40,000 টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তো প্রিয় দর্শক, ভিন রানার সম্পর্কে জানতে পেরে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। বিনোদন জগতের যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।